সবাইকে ramadan এর শুভেচ্ছা, ramadan মোবারক। রমজানে রোজা রাখার মতোই একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো তারাবির নামাজ, কারণ এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করে থাকি। ramadan এ আমরা কিভাবে তারাবি পড়ব সেটাই আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা শিখব। মূলত তারাবি এটি একটি আরবি শব্দ যার অর্থ হলো বিশ্রাম নেওয়া। তারাবির নামাজে দুই রাকাত দুই রাকাত করে এই তারাবির নামাজ আদায় করতে হয়, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে চার রাকাতের পরে আপনি বিশ্রাম নেবেন, আবার আপনি দাঁড়িয়ে দুই রাকাত দুই রাকাত করে আবার আপনি বিশ্রাম নেবেন। এভাবে আপনি দীর্ঘক্ষণ নামাজ আদায় করবেন। এই যে বিশ্রাম নিয়ে আপনি নামাজ আদায় করছেন, এই জন্যই এটাকে বলা হয় তারাবির নামাজ। আমাদের দেশে মূলত দুই ধরনের তারাবির নামাজ দেখা যায়। একটা হচ্ছে খতমে তারাবি, অর্থাৎ তারাবির নামাজে পূর্ণ কোরআন খতম করা হয়, আর একটা হচ্ছে সূরা তারাবি, অর্থাৎ পছন্দনীয় ছোট ছোট সূরার দ্বারা তারাবির নামাজ আদায় করা হয়। বিশেষত মসজিদগুলোতে আমরা জামাতের সাথে যখন তারাবির নামাজ আদায় করি, সেখানে খতমে তারাবি অর্থাৎ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আদায় করা হয়। আর আমাদের মা বোনেরা যারা বাসায় তারাবির নামাজ আদায় করেন, তারা তাদের ইচ্ছা মতো সহজ এবং ছোট ছোট সূরার মাধ্যমে সূরা তারাবিও আদায় করতে পারেন। আমরা এখন জানব কিভাবে তারাবির নামাজ আদায় করতে হয়। তারাবির নামাজ মূলত এশার 4 রাকাত ফরজ নামাজ এবং 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করে আদায় করতে হয়। তবে আমাদেরকে মনে রাখতে হবে, তারাবির নামাজের পরে অবশ্যই বেতেরের 3 রাকাত নামাজ আদায় করতে হবে, কারণ বেতের হলো ওয়াজিব নামাজ। আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ নামাজের পাশাপাশি এই ওয়াজিব নামাজ এর গুরুত্ব বোঝার তৌফিক দান করুক। আমরা এখন তারাবির নামাজ কিভাবে পড়ব সেটা দেখব। প্রথমেই আমরা তারাবির নামাজের নিয়ত করব যে আমি কিবলামুখী হয়ে তারাবির সুন্নাতে মুয়াক্কাদার 2 রাকাত নামাজ আদায় করতেছি, যখন আমি একাকী থাকব কিংবা ইমাম সাহেবের সাথে থাকব। এরপর আমি যদি ইমাম সাহেবের সাথে থাকি, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, আমি আল্লাহু আকবার বলে ইমাম সাহেবের সাথে যুক্ত হব। ইমাম সাহেব সূরা ফাতিহার সাথে অন্যান্য অংশ তেলাওয়াত করবেন এবং ইমাম সাহেবকে অনুসরণ করেই আমি পুরা তারাবির নামাজটা শেষ করব। কিন্তু আমি যদি বাসায় কিংবা অন্যত্র কোথাও একা একা নামাজ পড়ি, সেক্ষেত্রে অবশ্যই আমাকে নিয়াত বাঁধার পর তাকবীরে তাহরিমা বলবো, আল্লাহু আকবার। তারপরে আমি প্রথমে সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা বলার পরে আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে সূরা ফাতিহা তেলাওয়াত করব এবং সূরা ফাতিহার পরে আমি আমার সহজ যে সূরাটা আমি পারি সেটা তেলাওয়াত করব। তেলাওয়াত করে স্বাভাবিক নামাজের নিয়মেই আমি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমি রুকুত তাসবিহ পাঠ করব, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা বলে আমি আবার দাঁড়ায় যাব। দাঁড়িয়ে আমি বলবো রব্বানা লাকাল হামদ। এরপর আমি আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাব।
সিজদায় গিয়ে আমি সিজদার যে তাসবিহ আছে এটা পড়ব, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে আমি বসে যাব। এরপর আমি পুনরায় আল্লাহু আকবার বলবো এবং সিজদার তাসবিহ বলবো, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। পুনরায় আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার সাথে আর একটা সূরা মিলাবো। এটার পরে আমি আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাব। সুবহানা রব্বিয়াল আযীম তিনবার বলবো বা এর বেশি। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এরপর আমি তাশাহুদে বসে তাশাহুদের দোয়াটা পড়ব, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা শেষ করব। এরপরে আমরা যারা দুরূদ শরীফ পারি আমরা তারা দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ শরীফটা শেষ করব। আমরা যারা দোয়া মাসুরা পারি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, তারা আমরা এই দোয়াটা পড়ব। যারা আমরা পারি না, যতটুকু পারি ততটুকু তেলাওয়াত করার পরে আমরা সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরাবো, প্রথমে ডানে, তার পরবর্তীতে বামে। এভাবে আমরা নামাজ শেষ করব। দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ শেষ করার পরে আমরা কিছুটা সময় নেব, আমরা কিছুটা বিশ্রাম করব। বিশ্রাম করে পুনরায় আমরা আবার দাঁড়িয়ে আমরা আমাদের তারাবির নামাজগুলা কন্টিনিউ করব। সেক্ষেত্রে আমরা তারাবির নামাজের ক্ষেত্রে আমরা 20 রাকাতকে প্রাধান্য দিয়ে থাকি, কারণ নামাজের মাধ্যমেই আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। ক্ষেত্র বিশেষে 12 রাকাত কিংবা 8 রাকাতও আমরা পড়ে থাকি। এই ছিল আমাদের তারাবির নামাজ। আমরা জানি এভাবে করে করে ramadan এর শুরু থেকে আমরা একেবারে ramadan এর শেষ পর্যন্ত এশার নামাজের পরে তারাবির নামাজ আদায় করি। তবে যেদিন ইফতারের পরে ঈদের চাঁদ উঠে যায় সেদিন কিন্তু আর আমরা তারাবির নামাজ আদায় করি না। অর্থাৎ ঈদের চাঁদ উঠে গেলে আমাদেরকে আর তারাবির নামাজ আদায় করতে হয় না, বরং আমাদেরকে ঈদের নামাজের প্রস্তুতি নিতে হয়। আমরা জানি 26শে রমজান রাতে, দিবাগত রাতে শবে কদর আদায় করা হয়। আমরা শবে কদরের দিনে আমরা অতিরিক্ত আরও কিছু আমল করে থাকি। সেদিন আমরা তারাবি সহ আরও অন্যান্য নফল ইবাদত করে থাকি। আমরা জানি শবে কদরকে বলা হয় অন্যতম একটি মহিমান্বিত রাত। শবে কদরকে নিয়ে স্বয়ং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাজিল করে দিয়েছেন, যেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই কদরের রাত এতটাই মহিমান্বিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই রাতটি হচ্ছে হাজার মাসের থেকে উত্তম। এই রাত্রিতে যারা ইবাদত করবে তারা হাজার মাসের যে ইবাদত আছে সেই সওয়াব পেয়ে যাবে। একবার মহানবীর কাছে সাহাবীরা গিয়ে জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পূর্ববর্তী যারা নবী ছিলেন তারা তো অনেক বেশি হাজার হাজার বয়স তারা পেয়েছিলেন, তাদের উম্মতের বয়সও ছিল হাজার হাজার বয়স। তাহলে তারা যখন ইবাদত করছে তারা তো নিশ্চিতভাবে আমাদের থেকে অনেক বেশি ইবাদত করছে, অনেক বেশি তারা বয়স পাইছে। জান্নাতে গিয়ে তারাও তো আমাদের থেকে অনেক বেশি মর্তবাদ জান্নাত পাবে, কিন্তু সেই তুলনায় আমরা মাত্র 60 থেকে 70 বছর বয়স, আমরা অল্প আমল করব, জান্নাতে গিয়ে আমরা তাদের পিছনে থাকব, এটা আমাদের খুব ঈর্ষা হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আশ্বস্ত করে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য কিছু স্পেশাল গিফট রাখছে, কারণ তোমরা উম্মাতে মুহাম্মাদি, তোমরা শেষ নবীর উম্মত। তখন তিনি তাদেরকে বললেন, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি রাত রাখছে যেই রাতটা হাজার মাসের থেকেও উত্তম। এই রাত্রে যদি তোমরা কেউ আমল করো তাহলে ওই যে পূর্ববর্তী নবীদের উম্মতদের পাওয়া যে লম্বা সময়ের ইবাদত, তার থেকেও তোমাদের এই ইবাদতের মান, তোমাদের এই ইবাদতের সওয়াব অনেক বেশি হবে। তখন তারা আশ্বস্ত হলেন এবং এই লাইলাতুল কদরকে তারা সম্পূর্ণরূপে আমলের ভিতর দিয়ে কাটালেন। তা এই লাইলাতুল কদর যখন আমরা পাই তখন অবশ্যই এই লাইলাতুল কদরের মর্যাদা জেনে এই রাত্রিতে আমাদেরকে ইবাদতে কাটানো উচিত। তবে একটা বিষয় না জানলেই নয়, লাইলাতুল কদরটা আসলে কবে সেটা কিন্তু আমরা অনিশ্চিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই বিষয়টা জানতে চাওয়া হলো তখন তিনি বললেন, লাইলাতুল কদর হলো শেষ 10 রাত্রের বেজোড় রাত্রির কোনো একটা রাত্রি। সেটা কোন দিন সেটা আমরা কিন্তু স্পষ্ট নয়। অতএব আমাদেরকে কিন্তু শেষ 10 রাতের বেজোড় যে রাত্রিগুলো আছে প্রত্যেকটা রাত্রিকে লাইলাতুল কদর মনে করে আমল বা ইবাদত করে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই লাইলাতুল কদরের মর্যাদা জেনে পূর্ণ রাত্রিতে ইবাদতে কাটানোর তৌফিক দান করুক, আমিন। এরকম অসংখ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে যুক্ত হন AFS religion ক্লাবে। ক্লাবে জয়েন করতে এখনই ডাউনলোড করে ফেলুন ACS Future School-এর অ্যাপটি।